গ্রেফতার হয়েছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে তাকে শিক্ষার্থী হত্যা মামলায় গ্রেফতার করে পুলিশ। এদিকে আলাদা হত্যা মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও 7 দিন ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আরও 6 দিন রিমান্ডে পাঠিয়েছে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত। সাইরাস মাহমুদের রিপোর্ট।
জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে সোমবার বিকেলে রাজধানীর উত্তরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। নিউমার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় জাসদ সভাপতিকে গ্রেপ্তার করে পুলিশ। ২০১৪ থেকে ২০১৮ সাল পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টে কঠোর নিরাপত্তার মধ্যে হাজির করা হয় তাকে। এ সময় আইনজীবী ও বিক্ষুব্ধ জনগণ ইনুর ফাঁসি চেয়ে স্লোগান দেয়। শুনানিতে পুলিশ ১০ দিনের রিমান্ড চাইলে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে হত্যা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে আরও ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মঙ্গলবার দুপুরে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে ছাত্র হত্যা মামলায় রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয়। Cyrus Mahmud, GTV News, Dhaka.